দুর্নীতি প্রতিরোধ। মোহাম্মদ হাবিবুর রহমান। মানব সভ্যতার প্রাচীনতম অপরাধ এবং আধুনিক রাষ্ট্রব্যবস্থার কণ্টকাকীর্ণ ও কুৎসিত অভিশাপ হল দুর্নীতি। দুর্নীতি অর্থনৈতিক প্রবৃদ্ধির স্বাভাবিক প্রবাহকে ব্যাহত করে, সমাজের উন্নয়নকে দুর্বল করে, আইনের শাসন বিঘ্নিত করে ও দরিদ্রতাকে উস্কে দেয়। দুর্নীতির ফলে সমাজে বৈষম্য বাড়ে। তাই দুর্নীতি উন্নয়ন এবং সুশাসনের ক্ষেত্রে বড় বাধা। জনকল্যাণকামী রাষ্ট্র দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। দুর্নীতি প্রতিরোধে নানাবিধ পদক্ষেপ এবং দুর্নীতিবাজদের আইনগতভাবে সাজা প্রদানের মাধ্যমে দুর্নীতির পরিসর কমিয়ে আনা সম্ভব হয়। দুর্নীতিবাজ মানুষ ভেতর বাইরে আলাদা চরিত্র প্রদর্শন করে। এরা সামনে এক রকম এবং পেছনে অন্য রকম আচরণ প্রদর্শন করে। দুর্নীতিবাজরা অর্থবিত্তের মোহে আচ্ছন্ন থাকে। এরা নির্লজ্জ, লোভী ও অবিবেচক প্রকৃতির হয়। সাধারণত লোভ থেকেই মানুষ দুর্নীতির পথে ধাবিত হয়। ভোগবাদিতার প্রতি মানুষের তীব্র আকর্ষণও দুর্নীতির পথে মানুষকে পরিচালিত করে। আধুনিক রাষ্ট্রব্যবস্থায় দুর্নীতি একটি ফৌজদারি অপরাধ। এ অপরাধ কখনও তামাদি বা মেয়াদোত্তীর্ণ হয় না। অর্থাৎ অপরাধ সংঘটিত হলে আজ হোক বা কাল হোক, তা আইনি তদন্তের মাধ্যমে শাস্তি প্রদানের সুযোগ রয়েছে। দুর্নীতির সংজ্ঞা। দুর্নীতি হল পেশা, ক্ষমতা, সুযোগ সুবিধা, দায়িত্বের অপব্যবহার ও অবৈধ পন্থা অবলম্বন করে ব্যক্তিগত সুবিধা ও অবৈধ সম্পদ অর্জন করা। অন্যভাবে বলা যায়, দাপ্তরিক ক্ষমতা প্রয়োগ করে এবং ক্ষমতার অপব্যবহার করে ব্যক্তিগতভাবে লাভবান হওয়াই হল দুর্নীতি। প্রশাসনিক দায়িত্ব পালনে অবহেলাও দুর্নীতির শামিল। সাধারণত ঘুষ বা স্পিড মানি, বলপ্রয়োগ, ভয়ভীতি প্রদর্শন, স্বজনপ্রীতি, অর্থ আত্মসাৎ, প্রভাব খাটিয়ে এবং ক্ষমতার অপব্যবহার করে কোনো ব্যক্তিবিশেষকে সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে ব্যক্তিগত সুযোগ সুবিধা অর্জনের নাম দুর্নীতি। বিশ্বব্যাংকের মতে, দুর্নীতি হল ব্যক্তিগত স্বার্থে সরকারি দায়িত্বের অপব্যবহার। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের ভাষ্যমতে, সরকারি দপ্তরকে ব্যক্তিস্বার্থে কাজে লাগানোই দুর্নীতি, যেখানে জনগণের স্বার্থ উপেক্ষিত হয়। দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের ধারা দুই অনুসারে দুর্নীতি অর্থ নিম্নোক্ত আইনের তপশিলে উল্লিখিত অপরাধসমূহ। এক এক আঠারোশত ষাট সালের দণ্ডবিধির কতিপয় ধারার অধীন অপরাধ, যেমন সরকারি কর্তব্য পালনের সময় সরকারি কর্মচারী বা দায়িত্বপ্রাপ্ত যে কোনো ব্যক্তি কর্তৃক উৎকোচ, ঘুষ বা উপঢৌকন গ্রহণ। সরকারি কর্মচারী বা দায়িত্বপ্রাপ্ত যে কোনো ব্যক্তি বা অন্য যে কোনো ব্যক্তির অবৈধভাবে নিজ নামে বেনামে সম্পদ অর্জন। সরকারি অর্থ সম্পত্তি আত্মসাৎ বা ক্ষতিসাধন করা।
সরকারি কর্মচারী কর্তৃক বেআইনিভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা বা সম্পত্তি ক্রয় করা। সরকারি কর্মচারী কর্তৃক জ্ঞাতসারে কোনো অপরাধীকে শাস্তি থেকে রক্ষার প্রচেষ্টা। কোনো ব্যক্তির ক্ষতিসাধনকল্পে সরকারি কর্মচারী কর্তৃক আইন অমান্যকরণ। সরকারি কর্মচারী, ব্যাংকার, ব্যবসায়ী বা এজেন্ট কর্তৃক অপরাধজনক বিশ্বাস ভঙ্গ করা, প্রতারণা করা, জালিয়াতি করা, মিথ্যা হিসাবপত্র প্রণয়ন করা। এক দুই উনিশশো সাতচল্লিশ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের অধীন অপরাধ। যেমন কোনো সরকারি কর্মচারী কর্তৃক বৈধ পারিশ্রমিক ব্যতীত বকশিস বা মূল্যবান দ্রব্যাদি গ্রহণ। অসৎভাবে বা প্রতারণামূলকভাবে কোনো সরকারি কর্মচারী তার ওপর অন্যস্ত বা নিয়ন্ত্রণাধীনে থাকা কোনো সম্পত্তি আত্মসাৎ করা। অসৎভাবে বা অবৈধ পন্থায় কোনো সরকারি কর্মচারী তার পদমর্যাদার অপব্যবহার করে আর্থিক সুবিধা প্রাপ্ত হয়। তার জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ কোনো সম্পদ অধিকারে রাখে। এক তিন মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর অধীন অপরাধ। যেমন অর্থ পাচার, জালকরণ, জালিয়াতি, প্রতারণা, চাঁদাবাজি ইত্যাদি। দুই দুর্নীতির উল্লেখযোগ্য কারণ। আর্থিক অসচ্ছলতা, অপর্যাপ্ত পারিশ্রমিক, উচ্চাভিলাষী জীবনের মোহ, সদ্রুত ধনী হওয়ার অসম প্রতিযোগিতা, সুনৈতিকতার অবক্ষয়, সুদুর্নীতির সংস্কৃতি, দুর্নীতির চেইন, স্বল্পতে অসন্তুষ্টি, ব্যক্তিগত লোভ, সৈন্যের প্ররোচনা, স্বজনপ্রীতি, ধর্মীয় শিক্ষার অভাব, দুর্নীতি দমন ও প্রতিরোধ কার্যক্রমের দুর্বলতা। প্রতিবছর নয় ডিসেম্বর আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উদযাপন করা হয়। দুর্নীতি দমন কমিশন, দুদক, বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থা, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি দিবসটি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করে। দুর্নীতিকে চিরতরে নিঃশেষ বা দমন করা কঠিন, এজন্য দুর্নীতিকে প্রতিরোধ করাই শ্রেয়। অবৈধ পথে সম্পদ অর্জন করলে পরিবারে বরকত থাকে না, অসুখ বিসুখ লেগেই থাকে, সন্তান মানুষরূপে গড়ে ওঠে না, সারাক্ষণ অস্থিরতা ও টেনশন কাজ করে। তিন দুর্নীতি প্রতিরোধে সার্বক্ষণিক হটলাইন। দুর্নীতি যেমন ঘুষ, অবৈধ সম্পদ অর্জন, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার, সরকারি সম্পদ ও অর্থ আত্মসাৎ ইত্যাদি সম্পর্কে অভিযোগ জানাতে দুর্নীতি দমন কমিশনে চালু রয়েছে সার্বক্ষণিক হটলাইন সুবিধা ওয়ান জিরো সিক্স। চার দুর্নীতি দমন কমিশনের প্রতিরোধ কার্যক্রম। অপরাধসমূহের অনুসন্ধান ও তদন্ত পরিচালনা, সুমামলা দায়ের ও পরিচালনা, সততা ও নিষ্ঠাবোধ সৃষ্টি করা, দুর্নীতির বিরুদ্ধে গণসচেতনতা তৈরি করা, বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম, কর্মশালা ইত্যাদি অনুষ্ঠানের ব্যবস্থা করা, গণশুনানি।
শিক্ষা প্রতিষ্ঠানে উত্তম চর্চা বা সততা স্টোর পরিচালনা করা। তরুণ শিক্ষার্থীদের নিয়ে সততা সংঘ পরিচালনা করা। সবিতর্ক প্রতিযোগিতা, সাংস্কৃতিক কার্যক্রম, রচনা প্রতিযোগিতা ইত্যাদি উত্তম চর্চার মাধ্যমে তরুণ প্রজন্মকে দুর্নীতির বিরুদ্ধে সচেতন ও সংবেদনশীল করা। মহানগর, জেলা ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির মাধ্যমে বছরব্যাপী বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা। এছাড়া সচেতনতামূলক বহুমাত্রিক কার্যক্রম পরিচালনা করা। পাঁচ। পরিবারের ভূমিকা। দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়তে হলে দুর্নীতিমুক্ত প্রশাসন ও সুশাসন খুবই জরুরি। তাই দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করা একান্ত প্রয়োজন। দুর্নীতি প্রতিরোধ করতে হলে পরিবার থেকেই শুরু করতে হবে। দুর্নীতি প্রতিরোধে কাজ শুরু করতে হবে নিজের ঘর থেকে। নিজেকে প্রথমেই সংশোধন করতে হবে। নিজে দুর্নীতিবাজ হয়ে দুর্নীতির বিরুদ্ধে কথা বললে হবে না। নিজেকে আগে শুদ্ধ হতে হবে। সন্তান ও পরিবারের সদস্যদের ধর্মীয় ও নৈতিক মূল্যবোধের ভিত্তিতে দুর্নীতির কুফল সম্পর্কে শিক্ষা দিতে হবে। অবৈধভাবে অর্জিত সম্পদের সুবিধা পরিবারের সবাই গ্রহণ করলেও নিজের পাপকর্মের বা শাস্তির দায়ভার কেউ নিবে না। পরিবারের সব বাবা মা চান তাদের সন্তানরা সৎ, যোগ্য ও নীতিবান হোক। শৈশবে পরিবার থেকে, সমাজ থেকেই সাধুতার শিক্ষা, নীতি এবং নৈতিকতার শিক্ষা মানুষ পায়। ছয়। শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা। শিক্ষা প্রতিষ্ঠানের পাঠ্যবইয়ে দুর্নীতিবিরোধী কার্যক্রম সম্পর্কিত অধ্যায় সংযোজন করতে হবে। শিক্ষার্থীদের দুর্নীতির কুফল বিষয়ে ধারণা দিতে হবে এবং তাদের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে। ভবিষ্যৎ প্রজন্মের মানসিকতায় ন্যায়পরায়ণতা, নীতি, চারিত্রিক সততা ও নৈতিক মূল্যবোধে জাগ্রত করার মাধ্যমে আলোকিত প্রজন্ম সৃষ্টি করতে পারি। দুর্নীতি প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের মধ্যে ছোটবেলা থেকে ভালোমন্দ সম্পর্কে শিক্ষা দিতে পারে। এছাড়া দুর্নীতিবাজদের পরিণতি সম্পর্কে ধারণা দিতে পারে। সাত। যুব সমাজের ভূমিকা। যুব সমাজই দেশকে দুর্নীতিমুক্ত করার ক্ষেত্রে উদ্দীপনামূলক ভূমিকা নিতে পারে। একটি সুন্দর, সুশৃঙ্খল যুব সমাজের ভাবমূর্তির ওপর সমগ্র জাতির নীতিনৈতিকতার ভবিষ্যৎ নির্ভর করে। দেশের সব প্রতিষ্ঠানের পরিচালনার দায়িত্ব প্রাজ্ঞ প্রবীণদের ওপর থাকে। তাদের অভিজ্ঞতা, সততা, দক্ষতা এবং ন্যায়নিষ্ঠার ওপর অনেক কিছু নির্ভর করে। দেশের জাতীয় সমস্যা দুর্নীতি প্রতিরোধ করা। শুধু দুর্নীতিবাজদের শাস্তি দিয়ে সম্ভব নয়, এজন্য প্রয়োজন গণসচেতনতা, দেশপ্রেম এবং তারুণ্যের অঙ্গীকার। তরুণ ও যুবকদেরই দুর্নীতি প্রতিরোধে এগিয়ে আসতে হবে। সাহসী তরুণেরা একতাবদ্ধ হয়ে তাদের দলগত শক্তি দিয়ে দুর্নীতি প্রতিরোধ করতে পারে। দুর্নীতির বিরুদ্ধে সবাইকে সোচ্চার হয়ে সমস্বরে বলতে হবে, দুর্নীতি করব না এবং দুর্নীতি সইব না। আট। শুদ্ধাচার ও দুর্নীতি প্রতিরোধ।
মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা মোতাবেক দুই হাজার বারো সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়। জাতীয় শুদ্ধাচার কৌশল হল দুর্নীতি ঠেকাতে নাগরিক জীবনের প্রতিটি ক্ষেত্রে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সততা নিশ্চিতকরণে সরকার প্রণীত সুশাসন কৌশল। শুদ্ধাচারের অভাবে রাষ্ট্রীয় অব্যবস্থাপনা, দরিদ্রতা ও দুর্নীতির পথে সমাজ ধাবিত হয়। জাতীয় শুদ্ধাচার কৌশল চারিত্রিক সাধুতা বা শুদ্ধতা অর্জন ও দুর্নীতি দমনের মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠায় জাতীয় একটি কৌশল দলিল হিসেবে গৃহীত হয়েছে, যেখানে প্রাতিষ্ঠানিক আইনকানুন ও বিধিবিধানের সুষ্ঠু প্রয়োগ, পদ্ধতিগত সংস্কার ও উন্নয়ন, সক্ষমতা বৃদ্ধি এবং প্রতিষ্ঠান সংশ্লিষ্ট সবার চরিত্র নিষ্ঠা প্রতিষ্ঠার লক্ষ্যে গৃহীতব্য কার্যক্রম চিহ্নিত করা হয়েছে। দুর্নীতি প্রতিরোধে মানুষকে নৈতিক জীবনযাপনে উদ্বুদ্ধ করতে হবে। সততা দ্বারা প্রভাবিত আচরণগত উৎকর্ষজেন্সে অনুসরণ করে চলে। দুর্নীতি প্রতিরোধে ব্যক্তি পর্যায়ে কর্তব্যনিষ্ঠা ও সততা তথা চরিত্রনিষ্ঠা খুব দরকার। এজন্য বিদ্যমান আইনকানুন, নিয়মনীতির সঙ্গে দুর্নীতি দমনকে সকলে মিলে আন্দোলন হিসেবে গড়ে তোলার অঙ্গীকার করতে হবে। সেই অঙ্গীকারকে কার্যকরভাবে বাস্তবায়নের লক্ষ্যে সরকারের সদিচ্ছার সঙ্গে সঙ্গে জনগণের প্রচেষ্টা গুরুত্ব বহন করে। নয়, দুর্নীতি প্রতিরোধে বিভিন্ন ধর্মগ্রন্থের বাণী। এক, ইসলাম ধর্মের বাণী আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, তাহাদের অনেককেই তুমি দেখিবে পাপে, সীমালঙ্ঘনে ও অবৈধ ভক্ষণে তৎপর, তাহারা যাহা করে নিশ্চয় তাহা নিকৃষ্ট। সূরা পাঁচ মাইদা আয়াত ছয় দুই। আল্লাহ তোমাদিগকে যে হালাল ও উৎকৃষ্ট জীবিকা দিয়াছেন তাহা হইতে ভক্ষণ কর এবং ভয় কর আল্লাহকে, যাহার প্রতি তোমরা মুমিন। এক। সূরা পাঁচ মাইদা আয়াত আট আট। হজরত আবু বকর রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সা বলেছেন, যে দেহ হারাম দ্বারা প্রতিপালিত তা বেহেশতে প্রবেশ করবে না। দুই। মেশকাত শরীফ হাদিস নং দুই ছয় পাঁচ এক। দুই। হিন্দু ধর্মের বাণী। সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। তিন। শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ শ্লোক আট। তিন। বৌদ্ধ ধর্মের বাণী। মহামতি বুদ্ধের ধর্মের পরম প্রাপ্তি হল নিবাণ। বৌদ্ধ ধর্মের প্রত্যেক অনুসারী নিবাণ লাভ করতে ইচ্ছা পোষণ করেন। এই নিবাণ লাভের যে মার্গ বা পথ রয়েছে তাকে আর্য অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। অর্থাৎ আটটি উত্তম পথ রয়েছে। এ আটটি পথের মধ্যে তিনটি হল: এক. সম্যক বাক্য, দুই. সম্যক কর্ম ও তিন. সম্যক জীবিকা। চার। মূলত এ তিনটিতে সম্যকভাবে কর্ম সম্পাদন, পরিশুদ্ধ জীবিকা নির্বাহ, সত্য বাক্য ব্যবহার এবং অসৎ ও দুর্নীতিপরায়ণ হয়ে জীবনযাপন, পাপকর্ম সম্পাদন যা নিজের বা অপরের ক্ষতিসাধন করে এবং মিথ্যা বাক্য যা অপরকে বিপদের সম্মুখীন করে, সেগুলো থেকে বিরত থাকার কঠোর নির্দেশ প্রদান করা হয়েছে।
মহামতি বুদ্ধের মতে খারাপ কর্ম তিন প্রকার, যথা হিংসা, স্তেয়, অন্যের সম্পদ অপহরণ ও ইন্দ্রিয়ভোগ। মানুষ ইন্দ্রিয়ের চাহিদার প্রতি মোহিত হয়ে অপরের সম্পদের প্রতি হিংসা বা ঈর্ষাবশত দুর্নীতি বা অপরের সম্পদ অপহরণ করে থাকে, যা সম্যক কর্ম ও জীবিকার পরিপন্থী। সাধারণত মানুষ লোভ, মোহ ও তৃষ্ণা বা ইন্দ্রিয়ের বাসনার বশীভূত হয়ে দুর্নীতি করে থাকে এবং দুর্নীতিকে আচ্ছাদিত করার জন্য মিথ্যার আশ্রয় গ্রহণ করে। তাই মহামতি বুদ্ধ বলেছেন, সর্বপ্রকার পাপ হইতে বিরতি, কুশল কর্মের পরিপূর্ণতা ও স্বীয় চিত্তের পবিত্রতা সাধন। পাঁচ। ধম্মপদ বুদ্ধবজ্ঞ পাঁচ শ্লোক এক আট তিন। চার। খ্রিস্টান ধর্মের বাণী। যেমন বুনবে তেমন কাটবে। যে নিজে পাপ প্রকৃতির বীজ বপন করবে, সে তার থেকে ফসল সংগ্রহ করবে। কিন্তু যে পবিত্র আত্মার বীজ বুনবে, সে পবিত্র আত্মার কাছ থেকে অনন্ত জীবন পাবে। ভালো কাজ করতে করতে আমরা যেন ক্লান্ত না হয়ে পড়ি, কারণ নিরূপিত সময়ে আমরা ফসলরূপে অনন্ত জীবন পাব। ছয়। পবিত্র বাইবেল নিউ স্টেটমেন্ট গালাতীয় ছয় আট নয়। এক শূন্য সম্রাট আলেকজান্ডারের উপলব্ধি। সম্রাট আলেকজান্ডার ছিলেন ইতিহাসের এক মহানায়ক, যাকে আলেকজান্ডার the great বলা হয়। তিনি ছিলেন মেসিডোনিয়ার রাজা দ্বিতীয় ফিলিপ ও তার চতুর্থ স্ত্রী অলিম্পাসের সন্তান। ইতিহাসের পাতায় সর্বকালের সেরা এক বীর খ্রিস্টপূর্ব তিনশত তেইশ অব্দে বর্তমান ইরাকের ব্যাবিলনে ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মাত্র তেত্রিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। মৃত্যুশয্যায় সম্রাট আলেকজান্ডার তার জেনারেলদের ডেকে তিনটি শেষ ইচ্ছার কথা বলেছেন। এক, তার কফিন কবরস্থানে বহন করে নিয়ে যাবে তার ডাক্তাররা, অন্য কেউ নয়। দুই, তাকে বহন করার সময় শবযাত্রার পথের দুপাশে রাস্তা জুড়ে তার সাফল্যমণ্ডিত জীবনে অর্জিত সকল সম্পদরাজি, স্বর্ণ, মণিমুক্তা ছড়িয়ে দিতে হবে। তিন, তার হাত দুটো কফিনের বাইরে তালু ওপর দিকে রেখে ঝুলিয়ে দিতে হবে। মৃত্যুশয্যায় সম্রাটের এমন ইচ্ছা পোষণ করার কারণ জানতে চাইলে তিনি ব্যাখ্যা করেন। এক, আমি চাই পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তাররা আমার কফিন বহন করুক, যাতে মানুষ উপলব্ধি করতে পারে যে মৃত্যু যখন আসবে তখন পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তাররা একসঙ্গে মিলেও বাঁচাতে পারবে না। দুই, আমি চাই আমার কবরস্থানে যাওয়ার পথ সম্পদে ছড়িয়ে থাকুক, যাতে সবাই দেখতে পায় যে এই দুনিয়ায় অর্জিত মূল্যবান সব সম্পদ দুনিয়াতেই থেকে যাবে, তার সাথে কিছুই যাচ্ছে না। তিন, আমি চাই যাতে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে যে অনেক সম্পদ ও প্রতিপত্তির মালিক হয়েও আমাদেরকে খালি হাতে ফিরতে হবে। এই দুনিয়ায় খালি হাতে এসেছিলাম, যখন সময় ফুরিয়ে যাবে তখন আবার খালি হাতেই চলে যেতে হবে। প্রকৃতপক্ষে তিনি মানুষের জন্য উপরোক্ত তিনটি শিক্ষা রেখে গেছেন। সাত।
এগারো। দুর্নীতির বিরুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘোষণা। বঙ্গবন্ধু বলেছেন, আজকে দুর্নীতিবাজ। যে ফাঁকি দেয় সে দুর্নীতিবাজ, যে ঘুষ খায় সে দুর্নীতিবাজ, যে স্মাগলিং করে সে দুর্নীতিবাজ, যে ব্ল্যাক মার্কেটিং করে সে দুর্নীতিবাজ, যে হোর্ড করে সে দুর্নীতিবাজ, যারা কর্তব্য পালন করে না তার দুর্নীতিবাজ, যারা বিবেকের বিরুদ্ধে কাজ করে তারাও দুর্নীতিবাজ, যারা বিদেশের কাছে দেশকে বিক্রি করে তারাও দুর্নীতিবাজ। এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম শুরু করতে হবে। সরকারি আইন করে কোনোদিন দুর্নীতিবাজদের দমন করা সম্ভব নয় জনগণের সমর্থন ছাড়া। স্বাধীনতা দিবসে সোহরাওয়ার্দী উদ্যানে প্রদত্ত বঙ্গবন্ধুর ভাষণ, ছাব্বিশে মার্চ উনিশশো পঁচাত্তর। তিনি আরও বলেছেন, We must mobilize the people against corruption. আমাদের সোশ্যালি বয়কট করতে হবে যে লোকটা ঘুষ খায় তাকে, যে লোকটার মাইনে হাজার টাকা কিন্তু ব্যয় করে পাঁচ হাজার টাকা তাকে, যে লোকটার ইনকাম তিন হাজার টাকা কেমন করে সে ব্যয় করে পনেরো হাজার টাকা। এই জিনিসটা সমাজের কাছে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে। বঙ্গভবনে অনুষ্ঠিত বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির প্রথম বৈঠকে বঙ্গবন্ধুর ভাষণ, উনিশে জুন উনিশশো পঁচাত্তর। শুধু নিজেরা ঘুষ খাওয়াই করাপশন নয়, করাপ্ট পিপলকে সাহায্য করাও করাপশন। নেপোটিজমও কিন্তু এ টাইপ অফ করাপশন। স্বজনপ্রীতিও কিন্তু করাপশন। আপনারা এসব বন্ধ করুন। বঙ্গভবনে অনুষ্ঠিত জেলা গভর্নরদের প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে বঙ্গবন্ধুর ভাষণ, একুশে জুলাই উনিশশো পঁচাত্তর। দুর্নীতি প্রতিরোধে নিজের ইচ্ছাশক্তি ও আত্মশুদ্ধি প্রয়োজন। মানুষের আত্মাকে নিয়ন্ত্রণ করে বিবেকবোধকে জাগ্রত করার মাধ্যমে সমাজে দুর্নীতিকে প্রতিরোধ করতে হবে। কেউ দুর্নীতিতে আকৃষ্ট হয়েও নিজের বিবেকের তাড়নায় দুর্নীতি থেকে মুক্ত থাকতে পারেন। প্রতিরোধের মাধ্যমেই দুর্নীতিকে নিয়ন্ত্রণে আনা যেতে পারে। দুর্নীতি দমনের জন্য সামগ্রিকভাবে রাষ্ট্রীয় উদ্যোগ গ্রহণ ও সামাজিক আন্দোলন গড়ে তোলা। প্রতিরোধমূলক ব্যবস্থা তৈরি করে সামাজিক আন্দোলন ও জনসচেতনতা সৃষ্টি করতে হবে। এজন্য ব্যক্তি, পরিবার ও সমাজ জীবনের সর্বক্ষেত্রে দুর্নীতি বিষয়ক সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, মক্তব ও বিভিন্ন ধর্মীয় উপাসনালয় প্রভৃতি স্থান থেকে নৈতিকতার চর্চা, সদুপদেশ ও ধর্মীয় বিধিবিধানের আলোকে দুর্নীতি প্রতিরোধ কার্যক্রমকে বেগবান করা যায়।